সকাল হয়েছে ইটস মর্নিং ইটস মর্নিং ওখানে কে হু ইজ देयर হু ইজ देयर তুমি কাকে চাও হুম ডু ইউ ওয়ান্ট হোম ডু ইউ ওয়ান্ট কোনটা নতুন হুইচ ইজ নিউ হুইচ ইজ নিউ তুমি কোনটা নেবে হুইচ উইল ইউ টেক হুইচ উইল ইউ টেক চলো আমরা যাই লেটস গো লেটস গো এগুলো কি হোয়াট আর দিস হোয়াট আর দিস তুমি কখন খাও when do you eat when do you eat কখন অন্ধকার হবে when will it be dark when will it be dark আমি কোথায় দাঁড়াবো where shall i stand where shall i stand সে কোথায় যাচ্ছে where is he going where is he going mary কেমন how is mary how is mary কতজন মারা গেছে how many died